হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Welcome to my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তাহলে চলুন, আজকে আমি আপনাদের জন্য বানাবো চিংড়ি মাছ ভাপা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
এর জন্য আমাদের ফার্স্ট ম্যারিনেশন তৈরি করতে হবে। ম্যারিনেশনের জন্য প্রথমে গলদা চিংড়ি, নুন, হলুদ এবং লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে।
তোমাকে।
এর মধ্যে লেবুর টুকরো দিলেও ভালো লাগে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
এরপর একটি পেস্ট তৈরি করব। এর জন্য আমাদের সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা এবং দই একসঙ্গে গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে।
তোমাকে।
চিংড়ি মাছের সাথে তৈরি করা পেস্টটি দিয়ে আমাদের মাখিয়ে নিতে হবে।
জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
এটি হচ্ছে আমাদের সেকেন্ড ম্যারিনেশন।
গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে,
এবারে আমরা ম্যারিনেশন করা চিংড়ি মাছগুলিকে একটি টিফিন কারিতে ভালো করে সাজিয়ে নেব।
তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
চিংড়ি মাছগুলোকে সাজিয়ে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে লেবুর টুকরোগুলো যাতে না পড়ে।
পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে,
লেবুর টুকরোগুলোকে আমাদের ফেলে দিতে হবে। এবারে বেঁচে থাকা মশলাটি ঢেলে তারপর তাতে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে।
তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি, সব চিঠি সব কল্পনা জুড়ে মিশে যায় দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
এরপর এতে দুটি কাঁচা লঙ্কা বা আপনাদের পছন্দ মতো লঙ্কা বেশি দিতে পারেন, দিয়ে টিফিন কারির মুখটা বন্ধ করে দিতে হবে। অন্যদিকে কড়াইয়ে গরম জল বসাতে হবে। জলটি পরিমাণ মতো দিতে হবে যাতে টিফিন কারির অর্ধেক পর্যন্ত জলে ডুবে থাকে। এরপর কড়াইয়ের মুখ বন্ধ করে আমাদের গ্যাস সিমে করে দিতে হবে। এই অবস্থায় আমাদের 15 মিনিট অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ ভাপা। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।
তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে।
Bye bye.